আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার নয়মাইল হাটে। হাটে সপ্তাহে প্রতি শনিবার বসে। এখন আছি এই হাটটা অবশ্য মাঝারি গরুর জন্য ভালো। আমি সেখানে শেষ বেলায় আসছি, দিনে প্রায় 3টা বাজে গেছে এখন। আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জরুর সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আরেকটা কথা হচ্ছে, কাল থেকে আমি দিনের একটার মধ্যে ভিডিও আপলোড দিয়ে দেবো হাটের একটা এবং দেড়টা, একটাতে একটা আর দেড়টাতে একটা, এরকম টাইমে। আপনাদের হাট থেকে যেসব গরু পছন্দ হয় আমাকে বললে আমি গরু নাম্বার দিয়ে আপনার সাথে যোগাযোগ করে দেবো। তো দেখি আবার গরুর আমদানিটা রেখে দাম দরটা রেখে আসি একটু দিকে যাই। কাকা কত সাল এটা দোস্ত? হ্যাঁ, 350। দাম কত উঠছে? 270। না, ওটা আবার বড় না এটা। তারপর হচ্ছে এদিকে দেখি। ভালো আছি। কি খবর উস্তাদ? ওটা কার আপনার?
না।
আচ্ছা, ওটা কার মালিক কোন এটা?
হ্যাঁ,
ওটা কার?
ওটা কার থাকে জানি।
আচ্ছা মা আপনার নাকি? আপনার কোনটা? কত চালেন মামা? 220। আর দাম দর কত উঠছে?
90 করে বলে।
190 কোনে করে। আচ্ছা, দাঁত কয়টা? দুটো।
দাঁত দেখিনি মনে হয় দুটোই।
আচ্ছা, মাংস কত হবে মামা? মাংস
মাংস তো 6 মনের উপরে আছে,
6 মনের উপরে। আচ্ছা,
অনেক বড় বড় সড়ো আছে।
না গরু লম্বা আছে, 6 মনের উপর হবে না মামা?
6 মনে হোক।
হ্যাঁ, 6 মন নয়, 6 মনই ধরেন, 6 একটু নিচেও রাখতে পারে। তারপরে দেখি দেখি। হ্যাঁ, বাচ্চারা কত চাই দেখি। ভাই এটা কার আপনার?
হ্যাঁ, এই যে এই লোকের সাথে একটু আলাপ করেন আপনি, খুব ভালো লোকে।
কেমন আছেন কাকা? এটা কার আপনার?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলো।
এটা কার?
এ আমার এরে 45,
কত কত চাল এটা? দাঁত কয়টা? দুটো।
তার দুটা
আচ্ছা, দাম কত উঠছে?
20, 22, 25,
20 22। আচ্ছা, এরপর একটা
ওরা দাম চাই 48, 28, 27 দাম
800 27,000 দাম উঠছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এদিকে দেখি আর একটু সাদাটা কত চাই দেখি। আমা কত চাল এটা?
45,
45। দাম কত করছে?
25।
25। আমি তো আরো কুড়িয়ায় ভেঙে আড়িয়া করতেছি। মালটাও সুন্দর, খুব সুন্দর মাল। এসব মাল কুরবানিতে মোটামুটি ভালোই চাহিদা থাকে এসব মালের এবং এই রেঞ্জের মালগুলা। তারপর এদিকে যাই, ওদিকে ভালো ভালো মাল আছে আরো ভিতরে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ঠিক আছে। কয়টা আছে? দুটো। এই মা কত চালেন? কত চালেন?
আমার বেশি ভালো খাইনি।
আচ্ছা, শাইনের কাছে দিলেন এটা কারণ আর কত চালেন ভাই? কত চালেন?
দুটো
হ্যাঁ,
দুটো 260।
260। দাম কত করছে? দাম কত করছে?
ও বিভিন্ন বিভিন্ন কথা বলছে, 30 বলছে।
আচ্ছা, 30। তারপরে এদিকে যাই, কালোটা কার দেখি, ছোট বাচ্চা না। এ মামা আপনার এটা? আচ্ছা, হ্যাঁ, এদিকে তো ভালো নেই তো। ঠিক আছে, ভালো মাল কয়েকটা। এই মালটা ভালো আছে। ভাই এটা কত চালেন ভাই? 132। দাম কত উঠছে ভাই?
10 বলছে।
10 পর্যন্ত বলছে। আর এটা? আর ওটার দাম হচ্ছে কাকা কত চালেন এটা? পরে দাম হচ্ছে? আর দাম হচ্ছে। এই হাটটা অবশ্য বড় গরু আসে না, এই হাটে আপনার 100 150 হাইস্ট গরু থাকে, 150 170 গরুগুলাই বেসিক্যালি হাটে থাকে।
ফাঁকায় চলে আসে, এদিকে কত চাই দেখি। এটা কার ভাই আপনার? বলা এটা কত চাইলে ভাই? এদিকে এসো। এটা
এরে চা দাম 37।
137। আর ওইটার পরটা
ওই পাকড়াটা নাই রে, ওটা 35 আছে,
এটা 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 35। আর এটা
ওটা 45, ওটা 45।
এটা দাম কত করছে?
হ্যাঁ, এ দাম করছে 20-22, 25-এর উপর হলে বেশি হইলে।
এটা দাম কত করছে? 20-22 পর্যন্ত। আচ্ছা, গরুটা ভালো আছে। গরুটা 3-4টা গরুর মধ্যে গরুটা ভালো। এদিকে দেখি, এটা কার আপনার ভাই? কত চাল এটা?
1,45,000।
দাম কত করছে? দাম কত করছে? 30। 30 দাম উঠলে এটা তো বেশি দেওয়া যায়। তারপরে আরো আছে এদিকে গরু ট্রাক যথেষ্ট লোড হয়ে যাচ্ছে। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা লোড হচ্ছে গাড়ি। দেখি এটা কত চাই দেখি ছোটোর মধ্যে
ভাই এটা চাষি 45 ভাই, নেটে দিয়ে দেন তো।
কত চাল এটা? দাম কত উঠছে?
ঢাকায় যে লোক চলে আসুক আমার বাসায়।
দাম কত উঠছে?
দাম উঠেছে 24 পর্যন্ত।
24। 24 হলে তো দিয়ে দিতে পারতেন মনে হয়।
দিদির পাতা শোনা কিনা নি।
আচ্ছা আচ্ছা।
টাকা দাদা তো লাভ লস, লাভ না করলে আবার বউ ছেলে পিলে খাবে কি ভাই?
হুম হুম হ্যাঁ তা ঠিক।
দুই দুটো ছেলে মাথার পরে।
আর মেয়ে নেই? মেয়ে নেই? ও তাহলে তো আর খরচও নেই, তাহলে তো খরচও নেই। হ্যাঁ হ্যাঁ, এই মালটা ঠিক আছে।
এটা কত চালেন ভাই?
225 আছে।
225। দাম কত উঠছে ভাই?
দাম হচ্ছে 85, 87।
85, 87। আমার হিসেবে 75, 70-এর গরু এটা, 170 ভেঙে নিতে হবে। যাই হোক, ওনার যা দাম উঠছে হয়তো উঠতেও পারে। তো আজকে পর্যন্ত, আগামী দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।